আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এগারো দশমিক এক নিয়ে আলোচনা করছিলাম। শেষের যে চারটি প্রশ্ন আছে সতেরো থেকে বিশ নম্বর, আজকের এই পর্বে সেগুলো নিয়ে আলোচনা করব। সতেরো নম্বর যে প্রশ্নটা আছে, তিনটা ভগ্নাংশ সমতা আকারে দেয়া আছে এবং বলা হয়েছে যে X plus Y plus Z not equal to zero হলে দেখাও যে প্রতিটি অনুপাত সমান সমান one by A plus B plus C. তো যে সমীকরণটা দেয়া আছে, তিনটা ভগ্নাংশ, এটা, এটা এবং এটা, এই তিনটা ভগ্নাংশ সমান দেয়া আছে। আমরা প্রথমে ধরে নিচ্ছি, মনে করি যে এই ভগ্নাংশ তিনটার মান কে। এখানে একটু হিজিবিজি হয়ে গেছে, আশা করি বুঝতে পারছো। প্রত্যেকটা ভগ্নাংশকে আমরা কে ধরে নিয়েছি। আমাদেরকে দেখাতে হবে যে প্রতিটি ভগ্নাংশের প্রতিটি অনুপাতের মান, অনুপাত বা ভগ্নাংশ একই কথা, প্রতিটি অনুপাতের মান হচ্ছে one by A plus B plus C. এখন প্রতিটি অনুপাতকে যেহেতু আমরা কে ধরে নিয়েছি, আমরা যদি প্রমাণ করতে পারি যে K is equal to one by A plus B plus C, তাহলেই আমাদের যা দেখাতে বলা হয়েছে সেটা হয়ে যায়। তো আমরা মনে করি যে এই ভগ্নাংশ তিনটা, এটাকে কে ধরে নিয়েছি, তাহলে এখান থেকে কয়েকটা মান আমরা তৈরি করি। এই প্রথমের যে অনুপাত সেটা যদি কে এর সমান হয়, তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে এক্স এর মান পাবো এক্স is equal to এই নিচের যে হরটা আছে সেটা কে এর সাথে গিয়ে গুণ হয়ে যাবে। আমরা কেটা সামনে আর বাকি যা আছে সেগুলোকে ব্র্যাকেটের মধ্যে লিখছি X A plus Y B plus Z C. একইভাবে দ্বিতীয় ভগ্নাংশ সেটা যদি কে এর সমান হয়, সেখান থেকে পাবো Y is equal to K into Y A plus Z B plus X C, R Z equal to পাওয়া যাবে জেড প্রথমে K into Z A X B আর হচ্ছে ওয়াই সি। এরকম তিনটা সমীকরণ আমরা পাব। এখন এই সমীকরণগুলো যদি যোগ করে দিই, আলাদাভাবে সমীকরণগুলো নাম্বার দিয়ে নিতে পারো, নাম্বার দিয়ে তারপরে হচ্ছে যে লিখতে পারো যে সমীকরণ এক দুই তিন যোগ করে পাই, অথবা এখানে এগুলো যোগ করে দিতে পারো। যোগ করলে বাম পাশে এক্স ওয়াই জেড যোগ করে হচ্ছে X plus Y plus Z, এখানে আমি একটু যোগের চিহ্ন দিয়ে রাখছি। ডান পাশে সবগুলো পদেই যেহেতু কে আছে, সবগুলো রাশিতেই কে আছে, তো আমরা কেটা কমন নিয়ে বাকি যা কিছু আছে সেগুলোকে একটা ব্র্যাকেটের মধ্যে লিখছি X A Y B Z C. বেশ বড় একটা লাইন হয়ে যাবে এটা, Y A Z B X C, তারপরে আরো আছে Z A X B, Z A X B আর হচ্ছে ওয়াই সি। ব্র্যাকেট ক্লোজ করলাম। বাম পাশে X plus Y plus Z এটা যেমন আছে এমনই থাকলো। ডান দিকে হচ্ছে একটু সাজিয়ে লিখবো, এ যুক্ত যে পদগুলো আছে A X A Y A R হচ্ছে জেড এ, এগুলোকে একটু সাজিয়ে এক জায়গাতে লিখছি X A Y A Z A, যাতে করে আমরা এখান থেকে এ কমন নিতে পারি। তারপর একইভাবে বি যুক্ত যে পদগুলো আছে সেগুলো সাজিয়ে লিখবো ওয়াই বি, জেড বি আর হচ্ছে এক্স বি। তো আমরা সাজিয়ে লেখার সময় এক্স বিটা আগে লিখব, ওয়াই বি আর হচ্ছে জেড বি। একইভাবে সি যুক্ত পদগুলো সেগুলো সাজিয়ে নিচ্ছি, এক্স সি, ওয়াই সি আর হচ্ছে জেড সি। যে উদ্দেশ্যে সাজানোটা, এবার সে উদ্দেশ্য সফল করার পালা। এখানে কে তো থাকলো, প্রথমের তিনটা পদ এখান থেকে আমরা এ কমন নিতে পারি, সেকেন্ড ব্র্যাকেট প্রয়োজন এখন। এ কমন নিলে X plus Y plus Z থাকবে এখানে। পরের এই তিনটা পদ থেকে আমরা যদি বি কমন নেই সেক্ষেত্রেও X plus Y plus Z থাকে। আর শেষের যে তিনটা পদ সেখান থেকে আমরা সি কমন নিতে পারি, সেই ক্ষেত্রেও X plus Y plus Z পাওয়া যাবে। সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। এখন এই যে এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে তিনটা পদ দেখতে পাচ্ছ, প্রত্যেকটা পদেই X plus Y plus Z এটা আছে, অর্থাৎ কমন সেটা। তাহলে আমরা এক্স প্লাস ওয়াই প্লাস জেডটা কমন নিব এখন। এই কে থাকলো, প্রত্যেকটা পদ থেকে যদি আমরা X plus Y plus Z common নেই, এখান থেকে এ প্লাস বি আর এখানে হচ্ছে প্লাস সি, এগুলো অবশিষ্ট থাকবে, A plus B plus C. K এর মান আমরা বের করব। এই রাশি দুইটা অন্য পাশে গেলে এই X plus Y plus Z এর সাথে ভাগ হয়ে যাবে। আমরা কেটাকে বাম পাশে লিখি। আচ্ছা, এখানে একটু জায়গা কম আছে, তো আমি এটা একটু একবারে হিসাব করে দিচ্ছি। এই অংশটা মানে X plus Y plus Z উভয় পক্ষকে ভাগ করে দিতে পারি, উভয় পক্ষকে X plus Y plus Z দিয়ে ভাগ করে দিলে বাম পাশে এই পাশে হবে হচ্ছে ওয়ান, আর এই পাশে K into A plus B plus C থাকবে। তো তাহলে কে is equal to এই A plus B plus C সেটা এই পাশে ওয়ানের সাথে এসে ভাগ হয়ে যাবে, অর্থাৎ ওয়ান ওপরে আর নিচে হবে A plus B plus C. তো এটাই তো আমাদের দেখাতে বলা হয়েছিল, বলা হয়েছিল যে দেখাও যে প্রতিটি অনুপাতের মান A plus B plus C. তো এই পর্যন্ত আসার পরে তোমরা একটু কথায় লিখে দেবে যে সুতরাং প্রতিটি অনুপাতের মান, যেহেতু আমরা প্রতিটি অনুপাতকে কে ধরে নিয়েছিলাম, কে এর মান আমরা বের করতে পেরেছি one by A plus B plus C, অর্থাৎ প্রতিটি অনুপাতের মান one by A plus B plus C দেখানো হলো, শেষে ব্র্যাকেটে লিখে দিবে। পরের যে প্রশ্নটা আঠারো নম্বর, এখানে চারটা রাশি সমতা আকারে দেওয়া আছে আর প্রমাণ করতে বলা হয়েছে যে one by Q plus one by R is equal to one by R plus one by S equal to one by P. তো যে চারটা রাশি সমতা আকারে দেওয়া আছে দেখতে পাচ্ছ যে A plus B plus C into P is equal to এই অংশ is equal to এটা আর হচ্ছে এটা, এই চারটা রাশি দেয়া আছে। আমরা প্রথমে ধরে নিচ্ছি যে এগুলো প্রত্যেকটা হচ্ছে কে এর সমান। একটা চলকের মাধ্যমে, একটা কনস্ট্যান্ট নাম্বারের মাধ্যমে আমরা প্রত্যেকটা রাশিকে ধরে নিলাম, প্রকাশ করে নিলাম। এইখান থেকে আমরা কয়েকটা মান তৈরি করব। প্রথমের যে রাশিটা A plus B plus C into P is equal to যখন কে হবে তখন এখান থেকে আমরা পি এর মান বের করতে পারবো। পি এর মান হবে এখানে A plus B plus C, সেটা অন্য পাশে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ কে এর সাথে ভাগ হয়ে ওপরে কে আর নিচে A plus B plus C, অর্থাৎ লিখতে পারি আমরা যে P is equal to K by A plus B plus C. এইভাবে করে আমরা কিউ এর মান পাবো। এই যে দ্বিতীয় রাশিতে কিউ আছে গুণ অবস্থায়, তাহলে এখান থেকে কিউ এর মান বের করতে পারবো। কিউ is equal to হবে K into B plus C minus A, B plus C minus A, আর তারপরের রাশি থেকে আর is equal to পাওয়া যাবে হচ্ছে K by C plus A minus B. আর শেষের রাশি থেকে এস is equal to, আমি এখানে যে নিচের দিকে লিখছি, S is equal to K by A plus B minus C. তো এইভাবে করে আমরা পি কিউ আর এস এর মান বের করে নিলাম। এখন যেটা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে সেটার যে বাম পক্ষ আছে লেফট হ্যান্ড সাইড, সেখানে আছে হলো one by Q plus one by R plus one by S. এখানে আমরা কিউ আর এস এর যে মান বের করেছি সেই মানগুলো বসিয়ে দিই। ওয়ান বাই কিউ, কিউ মানে হচ্ছে K by B plus C minus A, B plus C minus A, তারপরে প্লাস ওয়ান বাই আর এর মান K by C plus A minus B, আর এস এর মান হচ্ছে K by A plus B minus C. ওয়ানের সাথে এই K by B plus C minus A এটা ভাগ অবস্থায় আছে, যদি এটা গুণ করা হয় ওয়ানের সাথে যদি মানে ভাগ করতে চাইলে তো ভগ্নাংশ গুণ হয়ে উল্টে যায়, তো উল্টে গেলে B plus C minus A এটা যাবে ওপরে আর কে থাকবে নিচে। তো B plus C minus A তার সাথে ওপরের ওয়ানটা গুণ হবে, ওয়ান গুণ হলে এই B plus C minus A এটাই হবে, নিচে আসবে কে। একইভাবে পরের ভগ্নাংশগুলো C plus A minus B by K, আর এটা হবে A plus B minus C, নিচে হলো কে। তিনটা ভগ্নাংশ যোগ আকারে আছে আর প্রত্যেকটার নিচের হর হচ্ছে কে, তাহলে আমরা এটা লসাগু নিয়ে কে হবে লসাগু, লসাগু আর হর যখন সমান হয় তখন উপরে লব যা যা আছে সেগুলোই হয়, B plus C minus A, C plus A minus B plus A plus B minus C. এবারে দেখো মাইনাস সি এখানকার প্লাস সি কাটা যায়, বি মাইনাস বি কাটা যায়, এ এর সাথে একটা মাইনাস এ কাটা যায়, ওপরে A plus B plus C থাকে, A plus B plus C আর নিচে হচ্ছে কে। এটা আমরা বাম পাশের অংশ হিসাব করে পেয়েছি। ইচ্ছা করলে এখান থেকে আমরা ডান পক্ষ যেটা আছে সেটা করে ফেলতে পারি, অথবা আলাদাভাবে ডান পক্ষটা হিসাব করতে পারি। বন্ধুরা, আমি মাঝখানে একটু জায়গা পরিষ্কার করে নিয়েছি। এবারে ডান পক্ষটা দেখো, আমরা বাম পক্ষের যে অংশ সেটার মান বের করেছিলাম A plus B plus C by K, আর ডান পক্ষে আছে one by P, one by P, P এর মান আমরা এই যে এখানে বের করেছিলাম K by A plus B plus C, তাহলে পি এর জায়গাতে পি এর ওই মানটা বসিয়ে দেই, K by A plus B plus C. ওয়ানের সাথে এটা ভাগ করলে এটা উল্টে গিয়ে A plus B plus C যাবে ওপরে আর কে হবে নিচে। এই পাশে করছি A plus B plus C হচ্ছে ওপরে আর কে নিচে। তাহলে দেখো এই যে বাম পাশের অংশ হিসাব করে আমরা যেটা পেয়েছিলাম তার সমান একটা মান পেয়ে যাচ্ছি, তার মানে বাম পক্ষ আর ডান পক্ষ তাহলে সমান হয়ে যাচ্ছে, লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড ইকুয়াল। আমাদেরকে এটা প্রমাণ করতে বলা হয়েছিল, তাহলে আমরা শেষে লিখে দিতে পারি যে প্রমাণিত অথবা প্রুফ।
এরপর আসো উনিশ নম্বর প্রশ্নটাতে। খুবই সহজ একটা অঙ্ক। এখানে দেয়া আছে হলো L X equal to M Y equal to N Z. দেখাতে হবে, দেখতে পাচ্ছ প্রশ্ন যে দুই পাশে দুইটা রাশি দেওয়া আছে। এটা দেখাতে গেলে আমরা প্রথমে আগের অঙ্কগুলোর মতোই যে অংশটুকু দেয়া আছে, সমীকরণ যেটা দেয়া আছে সেগুলোকে আমরা কে ধরে নিচ্ছি, মানে প্রত্যেকটা রাশিকে আমরা কে ধরে নিচ্ছি। ধরে নিয়ে এখান থেকে আমরা এক্স ওয়াই জেড এর মান বের করব। ইচ্ছা করলে এল এম এন এগুলোর মানও বের করতে পারো। তো এক্স ওয়াই জেড এর মান যদি বের করা হয় তাহলে এই অঙ্কে বাম পাশে এক্স ওয়াই জেড আছে, বাম পাশে বাম পক্ষ থেকে ডান পক্ষে, মানে বাম পক্ষে হিসাব করে ডান পক্ষে সমান মেলাতে হবে। আর যদি এল এম এন এর মান বের করা হয় তাহলে হচ্ছে ডান পক্ষ দিয়ে অঙ্কটা করতে হবে। তো আমরা বাম পক্ষ থেকেই করব। তো এখান থেকে এক্স ওয়াই জেড এর মান বের করব। L X equal to K, তো সেই ক্ষেত্রে এক্স এর মান পাওয়া যাবে কে বাই এল, অর্থাৎ সুতরাং X is equal to K by L. একইভাবে ওয়াই is equal to হবে কে by M R Z equal to K by N. এই মানগুলো বের করে নিয়ে তারপরে আমরা বাম পক্ষটা তুলব। Left hand side, left hand side প্রশ্নটা দেখি। X square by Y Z, X square by Y Z plus Y square Z X, Y square by Z X R plus Z square by X Y, হ্যাঁ এক্স ওয়াই। এখানে এক্স ওয়াই জেড এর মান আমরা যেগুলো নির্ণয় করেছি সেই মানগুলো এখানে বসিয়ে দেব। এক্স এর মান হচ্ছে K by L, K by L, যেহেতু এখানে এক্স স্কোয়ার ছিল তাহলে এই মানের উপর একটা স্কোয়ার হবে। এরপরে ওয়াই জেড, ওয়াই মানে K by M into Z, Z মানে হচ্ছে কে বাই এন। এইভাবে করে বাকি ভগ্নাংশগুলোতে মান বসিয়ে দেব। ওয়াই স্কোয়ার আছে, ওয়াই মানে হচ্ছে কে বাই এম, স্কোয়ারটা দিব, জেড হচ্ছে K by N into X, X এর মান কে বাই এল, আর সবশেষে জেড স্কোয়ার অর্থাৎ K by N whole square, আর নিচে হলো এক্স ওয়াই, এক্স মানে K by L into Y, Y মানে হচ্ছে কে বাই এম।
অনেকগুলো জায়গাতে মান বসানো হয়েছে, তো সেই মান বসানোর ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সতর্ক থাকতে হবে। তো দেখো একটু শর্ট করছি আমি। ওপরে এটা স্কোয়ার করলে কে স্কোয়ার এল স্কোয়ার হবে, আর নিচের অংশ এটা গুণ অবস্থায় আছে, গুণ করে দিলে K square by M N. আর তারপরে যদি ওপরের অংশের সাথে নিচের অংশটা ভাগ করে দেই, ভাগ অবস্থায় আছে, ভাগ করলে সেটা গুণ হয়ে উল্টে যাবে। ভগ্নাংশের ভাগ আমরা জানি যে গুণ চিহ্ন দিয়ে পরবর্তী ভগ্নাংশটাকে উল্টিয়ে দিতে হয়। তো এই কাজটুকু আমি একসাথে করে দিচ্ছি। ওপরে হচ্ছে K square by L square, K square by L square, তারপর এটা এই যে গুণ চিহ্ন দিয়ে এটা K square by M N হওয়ার কথা, গুণ চিহ্ন দেওয়ার পর সেটা উল্টে গিয়ে এম এনটা হবে ওপরে আর কে স্কোয়ার নিচে। তারপর একইভাবে এইখান থেকে K square by M square, K square by M square into N L সেটা যাবে ওপরে আর কে স্কোয়ার যাবে নিচে। সবশেষে এখানে K square by N square into L M by K square. দেখো এই যে প্রত্যেকটা পদ থেকে কে স্কোয়ার কাটা যাবে, কে স্কোয়ার কে স্কোয়ার, এখানে কে স্কোয়ার কাটা যাবে, এখানেও তাই কাটা গেলে এখানে ওপরে এম এন আর নিচে এল স্কোয়ার থাকবে, M N by L square, তারপরে প্লাস এখানে থাকবে N L by N L by M square, আর সবশেষে L M by N square. ডান পক্ষে যা আছে একটু মিলিয়ে দেখো, M N by L square plus N L by M square R L M M L হ্যাঁ একই কথা, এন স্কোয়ার, এটাই আছে ডান পক্ষ। তাহলে আমরা ডান পক্ষটা পেয়ে গেছি, রাইট হ্যান্ড সাইডের সমান হয়ে গেছে এটা। তাহলে যেটা দেখাতে বলা হয়েছে আমরা সেটা দেখিয়ে দিলাম। তো এটা দেখাতেই বলা হয়েছে, তো শেষে লিখে দেই হচ্ছে দেখানো হলো, অর্থাৎ শো। বন্ধুরা, এই অনুশীলনীর শেষ প্রশ্ন বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে যদি P by Q is equal to A square by B square এবং A by B is equal to root over A plus Q divided by root over A minus Q হয়, তবে দেখাও যে P plus Q by A equal to P minus Q by Q. আমরা আগের যে প্রশ্নগুলো সমাধান করেছি বেশিরভাগ অঙ্কেই এই অনুশীলনীর দুঃখিত এই অনুশীলনীর বেশিরভাগ প্রশ্নেই আমাদেরকে ধরে নিতে হয়েছে প্রথমে, তবে এটাতে আর ধরার প্রয়োজন নাই। এখানে দুইটা মান দেওয়া আছে, আমরা এই মানটা এইখানে অথবা এই মানটা এখানে ব্যবহার করে তারপরে এই অঙ্কটার সমাধান করতে পারি। তো যে কোনো একভাবে করা যাবে। আমরা আমি এখানে এই এই দ্বিতীয় যে মানটা দেওয়া আছে সেটাকেই এখানে বসাবো। তো সেটা তোমরা এখানে এক নম্বর আর এটাকে দুই নম্বর সমীকরণ দিয়ে তারপরে লিখতে পারো যে দুই নং হতে এ বাই বি এর মান এক নং এ বসিয়ে পাই, এরকম করে লিখে নিতে পারো। আমি সেটা দিচ্ছি না, এখান থেকে এটা সমাধান করে দিচ্ছি। এখানে দেখো পি বাই কিউ আছে, ডান পাশে A square by B square, এটাকে আমরা এ বি হোল স্কোয়ার লিখতে পারি, এ বি হোল স্কোয়ার। এভাবে লেখার উদ্দেশ্য হচ্ছে এই যে এ বাই বি এর যে মান, দ্বিতীয় যে মানটা দেওয়া আছে সেই মানটা এখানে প্রয়োগ করব, বসাবো। তাহলে এখানে P by Q, A by B এর মান হচ্ছে root over A plus Q R root over A minus Q, বাইরের যে হোল স্কোয়ার সেটা দেয়া হলো। পরের লাইনে P by Q equal to square R root কাটা যাবে, কেটে গেলে আমরা লিখে দিতে পারি এখানে ওপরে থাকবে এ প্লাস কিউ আর নিচে হলো এ মাইনাস কিউ। আমাদেরকে যেটা প্রমাণ করতে হবে, একটু প্রশ্নটা খেয়াল করো যে এক পাশে পি প্লাস কিউ আর এক পাশে হচ্ছে পি মাইনাস কিউ আছে। পি প্লাস কিউ যদি আনতে চাই, এই যে এই ভগ্নাংশটা, এটার যোজন বিয়োজন করলে আমরা P plus Q P minus Q দুটাই পাবো। তো ওই মানে যেটা আমাদেরকে দেখাতে বলা হয়েছে সেটার সাথে মিল করার জন্য আমরা হচ্ছে এখানে যোজন বিয়োজন করছি। এক পাশ যদি মিলে যায় অন্য রাশিগুলো বা অন্য পদগুলো এমনিতেই মিলে যাওয়ার কথা। তো যোজন বিয়োজন করলে এটা হচ্ছে লব যোগ হর, অর্থাৎ পি প্লাস কিউ হলো নিচে লব বিয়োগ হর। যোজন বিয়োজন অবশ্যই দুই পাশে করতে হবে, এ পাশে এ প্লাস কিউ লব যোগ হর আর লব বিয়োগ, বিয়োগের পর এই যে এখানে মাইনাস মাইনাসের প্লাস হয়ে গেল, কিউ এখানকার মাইনাস কিউ আর এখানে হচ্ছে এ এ কাটা যাবে। তাহলে হবে কি পি প্লাস কিউ ওপরে পি মাইনাস কিউ নিচে, ডান পাশে দুইটা এ যোগ করে হচ্ছে টু এ আর নিচে হবে টু কিউ, ওপর নিচ থেকে টু কেটে দিতে পারি। এরপর যদি একটু পার্শ্ব পরিবর্তন করি, এ পাশে এই যে পি প্লাস কিউটা রেখে এই ডান পাশের এটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি, এটা বাম পাশে এসে ভাগ হবে P plus Q by A, আর এই পি মাইনাস কিউটাকে ওই পাশে নিয়ে গেলে পি পি মাইনাস কিউ ওপরে আর নিচে এই কিউটা থাকবে। অর্থাৎ আমরা পাচ্ছি তাহলে শেষের লাইনটা যে P plus Q P plus Q by A equal to P minus Q by Q. এটা শেষের লাইনটা, তো এটাই আমাদের দেখাতে বলা হয়েছে, আমরা শেষে দেখানো হলো লিখে দিই শো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল এগারো দশমিক এক অনুশীলনীর আলোচনা। আশা করছি যারা নিয়মিত আমার ভিডিওগুলো ফলো করো, এগারো দশমিক একের যে আগের অঙ্কগুলো আছে আগের ভিডিওতে তোমরা সেগুলো দেখেছো এবং প্র্যাকটিস করেছো। তো এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।